হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে কিন্তু আজকে দারুণ মজা হবে, দারুণ আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে, নাচ গান সব হবে, ঠিক আছে? তাহলে চলো আমার সঙ্গে কারা কারা বিয়ে বাড়িতে যাবা তাড়াতাড়ি করে চলে আসো, একসঙ্গে সেই মজা করবো, ঠিক আছে? আর প্রথমেই তোমরা দেখে নাও আমার সেই বিখ্যাত এন্ট্রি, যে এন্ট্রির জন্য সবাই পুরো ফিদা। তোমরা দেখতে পাচ্ছ পুরো হিরোর মতো, সুপারস্টারের মতো আমি কিন্তু এন্ট্রিটা নিয়ে নিলাম বিয়ে বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, এরকম এন্ট্রি কিন্তু বিয়ে বাড়িতে আজ পর্যন্ত কেউ নিতে পারে নাই, যেটা হচ্ছে আমি প্রথম নিয়েছি বিশ্বে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ পুরো আমি একদম থেমে গেলাম এখানে, কেন বলো তো? এত সুন্দর ডেকোরেশন দেখে, অসম্ভব সুন্দর, গেটটা দারুণ করে সাজানো হয়েছে, আমার তো সেরা লাগলো। আর আমি কার বিয়েতে আসছি বলো তো? আমি আসি আমার একটা দাদার বিয়েতে। তো যাই হোক বন্ধুরা, আজকে বিয়ে বাড়িতে কিন্তু প্রচুর খাবো, প্রচুর আনন্দ করবো, প্রচুর নাচবো, ঠিক আছে? তো নাচটা পরেই দেখা যাবে নাচি কি না নাচি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এবারে আর বকর বকর না করে সোজা চলো বিয়ে বাড়িতে ঢোকা যাক, আর দেখি নতুন বউ নতুন বর কী করে আর সবাই কী করছে, সবটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে এসেই তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে কি আছে, পকোড়ার প্লেট। আর আমার হাতে যখন পকোড়ার প্লেট, তখন তো কিছু একটা হতে যাচ্ছে এখানটায়। তো দেখতে পাচ্ছ পকোড়ার প্লেট হাতে নিয়ে সবাইকে বলছি কে খাবে, কে খাবে, কে খাবে। তো সবাই আমাকে ইগনোর করছে, ইগনোর করছে। লাস্ট পর্যন্ত একজনকে পেয়ে গেছি, আমার ভাস্তিকে। তো আমার ভাস্তিকেই পেলাম, যে আমার থেকে পকোড়াটা খেলো না, শুধু একদম খাইয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার ভাগ্নি আমার মনের দুঃখটা বুঝতে পারছে। আর এখানে দেখতে পাচ্ছ নতুন বউ বসে আছে সেজে গুজে, খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি একটু নতুন বউয়ের সঙ্গে স্মৃতিটা রেখে দিলাম। আরে ভাই, এবার তো তোরা থাম, আর কত খাবি পকোড়া, আর কত খাবি বল তো তোরা। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বিয়ে বাড়ি মানে তো সেলফি, সবাই সেলফি উঠছে এদিকে। আর এদিকে এরা পকোড়া খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর এটাকে দেখো, এই যে চশমা পরাটাকে, মানে সৌরভের কথা বলছি আমি, ও কখন থেকে কাউকে যেন একটা খুঁজে যাচ্ছে, খুঁজে যাচ্ছে, কাউকে আর খুঁজে পাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, শেষমেশ খুঁজে না পেয়ে দেখো এই গেটের এদিকে চলে আসছে। কাকে যে খুঁজছে ও, কাকে যে খুঁজছে ওই একমাত্র জানে। আর এদিকে দেখো আমার হাতে সেই পকোড়ার প্লেটটা এখনও আছেই। এবারে কিন্তু পকোড়া কাণ্ড ঘটতে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। একটা বাচ্চাকে পেয়ে গেছি, ও কিছুতেই খাবে না পকোড়া, কিছুতেই খাবে না। আর আমি ওকে খাওয়াই ছাড়বো, খাওয়াই ছাড়বো, যদি না খাস না তোর আজকে আমি একদম দেখে ছাড়বো। দেখো ভয়ে খেয়ে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ এবারে আমার সঙ্গে যে আছে তাকে বললাম একটা পকোড়া খা, একটা পকোড়া খা, কিছুতেই খাবে না, কিছুতেই খাবে না, ওর নাকি গ্যাস হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে। তো এরকম পাবলিক আমার সঙ্গে থাকলে আমার প্রচুর রাগ হয়, কেন বলো তো? বিয়ে বাড়ি আসলে সব কিছু খেতে হয়। আর ও আমাকে বলছে কফি খাইতে, কফি কি আমি খাই বলো তো? কফি খাইতে নিলে হচ্ছে কী হয় বলো তো, আমার জিভা পুড়ে যায়। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার ভাগনা চলে আসছে। আমার ভাগনা কিন্তু ভীষণ হ্যান্ডসাম দেখতে, ঠিক আছে? কিছুদিন হলো বিয়ে থাওয়া করছে, তার জন্য এখন আমাকে আর পাত্তা দিল না, চলে গেল, চলে গেল। আর এই দেখো এবারে আমি কোথায় আসছি বলো তো? যেখানে একটা দাদা সেই সুন্দর সুন্দর গান করছে, একদম পুরো কাঁপায় দিচ্ছে, হিলাই দিচ্ছে, সেখানটায় আসছি। আর সবাই মিলে এবার, সবাই মিলে এবার আমাকে পুরকিতে নাচাই দিচ্ছে। মানে কি বলো তো এবার কী হবে, এবারে হচ্ছে আমাকে বলছে সবাই মিলে একটা গানের রিকোয়েস্ট করতে। দেখো আমিও চললাম গানের রিকোয়েস্ট করতে দাদাটাকে, কিন্তু দাদাটার কাছে যেই গিয়ে বললাম, দাদা বললো এরকম গানের নাম তো আমি কখনো শুনিনি। তো যাই হোক বন্ধুরা, এরা আমাকে কী ফাঁসানোটাই না ফাঁসালো বলো তো। তো যাই হোক বন্ধুরা, ওরা আমাকে ফাঁসালো, এটা ওদের ধর্ম। তারপরে দেখো এখানে বসে পড়লাম, ওদের মুখগুলো একবার তোমাদেরকে আমি দেখাবো ওরা আমাকে কীভাবে ফাঁসালো। তো যাই হোক বন্ধুরা, এবারে বসে আমি একটু এখানটায় বসে গান শুনবো, অসম্ভব সুন্দর গান করছিল। আর তার ফাঁকে কিন্তু আমি এবারে চলে গেছি আবার হচ্ছে খাবার প্যান্ডেলে, দেখতে পাচ্ছ এখানে সবাই খাই দাই করছে। আর আমি চলে আসি টেবিল ধরতে। এই টেবিলে আমাদের নিজেদের লোকই সবাই বসছে, দেখতে পাচ্ছ আমার ভাস্তি, আমার নাতি, আমার ভাগনা বউ, ভাস্তি সবাই খাচ্ছে। এখানে বলে গেলাম তোরা কিন্তু উঠবি না, ঠিক আছে?
আমরা এখানে বসবো। আর এই যে দেখতে পাচ্ছ আরও একটা টেবিল, এখানে সবাই আমাদের নিজের নিজেদের লোকই এটাতেও বসছে, সবাই বসছে। সবাইকে বলে গেলাম আমরাই কিন্তু বসবো, আমরাই কিন্তু বসবো, ঠিক আছে? তো ফাইনালি বিয়ে বাড়িতে আসলে এটা করতে হবে, নাহলে কখন খাওয়া পাবা তোমরা নিজেও বুঝতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, লজ্জা সরম হারাই আমি হচ্ছে খাবার টেবিল ধরে রাখলাম। আর আমার সঙ্গে যারা ছিল সবাই গিয়ে আরামে খাবে, শুধু এই যে দেখতে পাচ্ছ এরা শুধু আরামে গিয়ে বসে খাবে। তো এখন কিন্তু সেই আরাম করে বসে গান শুনছি, আর সবাই দেখো এখানে বসে বসে গানের মজা নিচ্ছে। সত্যি খুব সুন্দর, খুব সুন্দর একদম দাদাটা গান করছে। তো যাই হোক বন্ধুরা, সত্যি অসম্ভব সুন্দর লাগলো। আর এবারে কিন্তু আমরা আর দেরি করবো না, এবারে চলে যাবো খাবার প্যান্ডেলে। দেখো কি হচ্ছে এখানটায়।
আমাদের টেবিলটা ধরে রাখছি।
এই মৌদেরটা ওদের খাওয়াই হয় না, কেবল ভাত দিচ্ছে। আমরা আমরা বলছি
খুব সমস্যা এরকম, সব কিছু মেনে নেওয়া যায়, এরকম এটা মেনে নেওয়া যায় না, না একদম এটা মেনে নেওয়া যায় না।
মেনে নেওয়া যায় না, না? এই যে দেখো, এই যে বিয়ে বাড়িতে প্রত্যেক বিয়ে বাড়িতে একই অবস্থা। এই দেখো সবাই আমরা এখানটা এখন
একবার পুরো ডাকে
আরেকটু আরেকটু হোক, আরেকটু হোক, মা গো
কিন্তু একটা গানটা একবার
মা গো,
তাড়াতাড়ি ভাত দাও মা গো।
চলো সবাই হারমোনি ব্যান্ড আমি অনেক সবাইকে এখানে যারা উপস্থিত আছে সবাইকে অনেক শুভেচ্ছা।
হ্যাঁ তো দেখতে পাচ্ছ আমরা এখানে সবাই মিলে আছি।
আর অবশ্যই যার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, অজিত নন্দনকে আমরা অনেক অভিনন্দন জানাই তাদের আগামী দিনে শুভ কামনা করি। আর যারা ব্যাচেলার তাদের।
ফাইনালি বন্ধুরা আমরা খাইতে বসে গেছি যুদ্ধ করে। তো যাই হোক বন্ধুরা, খাবার টেবিল ধরা একটা পুরো যুদ্ধের সমান। তো এবারে সবাই মিলে বসে গেছি খাইতে। তো এবারে কি আসে প্রথম সেটা তোমাদেরকে শেয়ার করছি যতদূর পারবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এবারে চলে আসছে নান, ঠিক আছে? এরপরে কি দেবে বলো তো? নানের সঙ্গে বোধহয় একটা পনিরের তরকারি কিছু একটা দেবে, আমি অত নাম টাম জানি না। এখানে মেনু কার্ড লেখা আছে, আমি মেনু কার্ডটা দেখিও নাই। তো যাই হোক বন্ধুরা, আমার সঙ্গে বসে কিন্তু সৌরভ, সৌরভ তো ভীষণ এক্সাইটেড, বলে আজকে সেই খাবে সেই খাবে। প্রথমে শশা খেয়ে আগে মানে কি বলবো মুডটা ফ্রেশ করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ চপ চলে আসছে, স্যালাড চলে আসছে, লেবু চলে আসছে, আর কি কি আসে সেটাই দেখার পালা, ঠিক আছে? আমার পিছনে সেলিব্রিটি বসে আছে, মানে মিলিয়ন মিলিয়ন ভিউ। এই দেখতে পাচ্ছ, কিছু বলে দাও।
বন্ধুরা সবাই আমার ভাইটাকে অনেক অনেক সাপোর্ট করবে, আর ইউটিউব থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে।
তো
খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, খুব ভালো ভালো ভিডিও বানায়।
তো আজকে কিন্তু দিদির সঙ্গে আমার পরিচয় হলো এখানটাই, খুব ভালো লাগলো। আর কি বলতো, সত্যি সেলিব্রিটি, অনেক ভিউ, অনেক ভিউ ফেসবুকে। আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা ওখান থেকে গিয়ে দেখবা, ঠিক আছে? তোমাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? আমার অল্প ফলোয়ার, অল্প ভিউয়ার্স, সবাই দেখবা ভিডিও, ঠিক আছে? আর এই দেখতে পাচ্ছ আমরা সবাই এখন খাওয়া দাওয়া করতে বসছি, তো খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, দারুণ খেলাম। আর খাওয়া দাওয়া শেষ করে দেখো সোজা আমার দিদি বাড়ির দিকে চলে যাচ্ছিলো, হঠাৎ আমার সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল। আমি বললাম কেমন খেলি, বললো দারুণ খেলাম, দারুণ। আর আমার সঙ্গে যারা যারা আসছিলো তো সবাইকে এক ঝলক তোমাদেরকে দেখাই দিলাম। সবাই খাওয়া দাওয়া করে একদম পেট মোটা করে দাঁড়ায় আছে। তো সবাইকে বললাম কখন বাড়ি যাবে, ওরা বললো আর কিছুক্ষণ থেকে তারপরে বাড়ি যাবে। আমি বললাম ঠিক আছে, তোদের যা ইচ্ছা তাই হবে। আর এবারে কিন্তু আমার সঙ্গে আরও একটা বৌদির সঙ্গে দেখা হয়ে গেলো। আমি বললাম কেমন খেলা, বৌদি বললো সেই সেই সেই। আরে বন্ধু আর বলো না, এদিকে আমার মা রাস্তায় দাঁড়ায় আছে, আমাকে নাকি আবার ডাকলো, তাই আমি একটু দেখা করতে গেলাম। তো দেখতে পাচ্ছ আমার মা পুরো একদম মাজায় হাত দিয়ে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছ।
আমার ভাগ্নি এখানে থাকতে থাকতে নাকি আবার বিয়ে বাড়ির মধ্যে চলে গেছে। যেই আমি ক্যামেরা ধরছি আমার মা হেসে ফেলছে। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু আমার মাদের যাওয়ার পালা, আমি একটু পরে যাব, ঠিক আছে। আর এদিকে দেখো একটা কাকু বসে বসে কী করছে, এই মানে কি বলবো, সত্যি ভালো লাগলো দেখে। আর এই যে দেখতে পাচ্ছ সামনেই বিয়ে বাড়ির গেট, আমি কিন্তু এখন একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি। তাহলে চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। চলো টাটা।